2010 সালের একটি খবর, রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের কমিটি দেওয়ার পর এক বছরে 12 বারের বেশি সংঘর্ষ। এবং আপনিও ওই সময় একটি বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বে ছিলেন, দায়িত্বে ছিলেন ছাত্রদলের, সিলেট শাহজালাল বিশ্ববিদ্যালয়ের। আসলে ওই সময়টা বিশ্ববিদ্যালয়ের পরিবেশটা কেমন ছিল? ছাত্রলীগ তো ছাত্র ছিল তারা, তো ছাত্র থাকার পরেও তাদের শিক্ষা প্রতিষ্ঠান তো সবসময় যে কোনো ছাত্রের জন্য, শিক্ষার্থীর জন্য প্রিয় প্রতিষ্ঠান হয়। তো শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ নষ্ট করে দেয়া, এটি কি আসলে ছাত্রলীগ বুঝে শুনে করেছে, না এটি আসলে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করবার জন্য একেবারে বিশেষ উদ্দেশ্যেই এটি করেছিল? এটি কি শুধুই আধিপত্য বিস্তার ছিল না অন্য কিছু?
ছাত্রলীগের যে ঘটনাটা আপনি বললেন যে আধিপত্য বিস্তার, আপনি এটা তাদের নিজেদের অন্তঃকন্দলের বিষয়টা বললেন যে আমরা যারা ছাত্রদল, ওই সময় আমি একটা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব দিছি এবং সাধারণ কিছু স্টুডেন্ট ছিল, তাদের মতের বাইরে আমরা ধরেন ছাত্রদল বাদ দিল, একটা রাজনৈতিক তকমা লাগায় দিল, তাদের মতের বাইরে ইভেন জেনারেল স্টুডেন্ট যারা, তাদেরকেও তারা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করার সুযোগ দেয়নি, ক্লাস করতে দেয়নি। এবং
তারা কি করেছে ক্লাস?
তাদের ক্লাসের বিষয়টা আসতে বলতেছি, আসলে যারা ছাত্রলীগ করছে, আমার বিশ্ববিদ্যালয় বলি, যারা ওই সময় নেতৃত্ব ছিল, এখন কেন্দ্রীয় পর্যায়ে আছে, সত্য পলাতক, এরা কিন্তু একটা বড় অংশ সার্টিফিকেট নিতে পারে নাই, সার্টিফিকেটে নিতে পারে নাই এবং অনেক ভালো ভালো সাবজেক্টে ভর্তি হয়েছে আমাদের সাথেই, আমরা দেখছি তাদেরকে, তারা কিন্তু সার্টিফিকেট নিতে পারে। কী করছে তারা বিশ্ববিদ্যালয়তে এই যে নেশা, এই যে তাদের পেশি শক্তির যে রাজত্ব এবং অন্যান্য যে টেন্ডারবাজি বলেন, ভর্তি বাণিজ্য বলেন, এবং যত রকমের নির্যাতন, মানে বিরোধী মত তাদের উপর তারা দমন করেছে যেভাবে পারছে। সেই সময় কিন্তু ফেসবুক বা এগুলো এত বেশি অ্যাভেলেবেল ছিল না, 10, 12, 11 এরকম। কিছু ছেলেরা নতুন আসছে, আমাদের কিছু ছেলেরা নর্মালি মানে কোনো ব্যানার বা কোনো কিছু নাই, বিশ্ববিদ্যালয়ের ভিতরে যেহেতু ওরা ঢুকতে দেয় না, কোনো বিরোধী মতেরই না, কেটে তাদেরকে ফুল দিয়েছে। সেই ছেলেদের কিন্তু তারা ক্লাস করতে দেয়নি, পরীক্ষা দিতে দেয়নি। ইভেন শুধু এটা করেই শেষ না, আপনি একটা ঘটনা জানেন, 2012 সালে এম ইলিয়াস আলী যখন গুম হলো, তার আগে আমাদের বিশ্ববিদ্যালয় রাতে আমার সহ আমাকে হত্যা করার উদ্দেশ্যে আমার বাসায় কোনোভাবেই আল্লাহ আমাকে সেভ করছে, আমার প্রায় 12টা ছেলেকে তারা অস্ত্র দিয়ে কুপিয়ে, আমাদের ছাত্রদলের ছেলেকে অনেকেরই আঙ্গুল ফেলে দিয়েছে, অনেকেরই হাত কেটে দিয়েছে, আমি নিজেও ভুক্তভোগী, আমার উপরে অসংখ্যবার ছাত্রলীগ হামলা করছে, ক্লাস পরীক্ষা দিতে যায়নি, ইভেন জেনারেল যে নতুন ছাত্রগুলো আসছে তাদের উপরেও হামলা করছে এবং বাসা বাড়িতে, শুধু ক্যাম্পাসে না, বাসা বাড়িতেও তাদেরকে থাকতে দেয়নি। এখন তাদের অন্তঃকন্দলের বিষয়টা বলি, আপনি ওই সময় আমি একটা ক্যাম্পাসের উদাহরণ দিয়ে বলি, রাজশাহী বিশ্ববিদ্যালয়টা আমার ক্যাম্পাসের উদাহরণ দিয়ে বলি।
ওই সময় ছাত্রলীগের অন্তকন্দলে এত নিজেদের মধ্যে কুপাকুপি হয়েছে, মানে দা রাম, ওটা আমি ভাষায় আপনারা দেখছেন ওই সময় মিডিয়াতে। সেই ছাত্রলীগ নিজেদের মধ্যে অন্তকন্দলে তারা পঙ্গুত্ব বরণ করছে, করার পরে তারা প্রতিবন্ধী কোঠায় বিসিএস এর চাকরি নিছে, বিভিন্ন বড় বড় চাকরি নিছে। আপনাকে একটা উদাহরণ দেই, আপনি এখন মাদারীপুরের একজন ইউএনও আছে, সে ছাত্রলীগের টপ নেতা ছিল, তাদের নিজেদের অন্তকন্দল, তার নাম ছিল একটা গ্রুপ, প্রতিপক্ষ গ্রুপ ছিল, সেই গ্রুপের ইসে সে পঙ্গুত্ব, তার হাত নাই পা নাই, এবং প্রতিপক্ষেরও কিন্তু হাত নেই। মজার ঘটনা, একটা ছেলে ছিল আমার ডিপার্টমেন্টে ছাত্রলীগের সেক্রেটারি ছিল, সে কিন্তু প্রতিবন্ধী কোঠায় এখনো ইউনো, কিন্তু সে অরিজিনালি প্রতিবন্ধী না, নিজেদের অন্তকন্দল। এবং আপনি ওই সময় পেপার পত্রিকা, ওই সময় মিডিয়া দেখলে বুঝতে পারবেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা ছেলে ছিল, আপনারা জানেন, সে ৫,০০০ কোটি টাকার মালিক, ছাত্রলীগের সাবেক প্রেসিডেন্ট, তার বাড়ি পাবনা, আমার বাড়ি যেহেতু পাবনা, জয়। তার সময় আপনারা দেখছেন বিরোধী মতের উপর কিভাবে নির্যাতন, কিভাবে অস্ত্রবাজি, কিভাবে মানে যা আছে হামলাগুলো করছে, আপনারা দেখছেন কি করছে। সেই জয় কোনো নিয়ম নীতি ছাড়া পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় টিচার হয়েছে এবং প্রক্টর হয়েছে, হয়েই ওখানে আমাদের ছাত্রদল এবং আরও যারা বিরোধী মতগুলো আছে সেগুলোর উপরে জুলুম, নির্যাতন, নিপীড়ন ভাষায় প্রকাশ করার মতো নেই। সে কিন্তু এখন পলাতক। আমরা কিন্তু 17 বছর পলাতক হই নাই।
এই অন্যায়, অবিচার বা অনিয়মের বিরুদ্ধে মানুষের কাছে জবাবদিহিতা করতে হবে, এটিকে তারা বুঝতে পারেনি? না তাদেরকে শুধুই ক্ষমতার টুলস হিসেবে ব্যবহার করেছে ফ্যাসিস্ট রেজিম?
এরকম কিছু লোক মিডিয়া বা কিছু শিক্ষক, অনেক ভালো শিক্ষক আছে নাই যে তা না, তাদেরকে জিজ্ঞাসা করছে যে তোমরা শুধু একজন বিরোধী মত প্রকাশ করার কারণে বা তোমাদের সাথে মনের মিল না হওয়ার কারণে বা কাজের মিল না হওয়ার কারণে তোমরা এইভাবে তাদেরকে জুলুম, নির্যাতন, নিপীড়ন, মারপিট যে করতেছো, এটা কি তোমাদের? তাদের একটা আনসার দেয়। দেখেন এখানে সমস্যাটা হয়ে গেছে কি, ছাত্রলীগ চালাতো কে? ফ্যাসিস্ট হাসিনা, তাই তো? তো ফ্যাসিস্ট হাসিনার ভীষণ কি ছিল? আজীবন
আমৃত্যু ক্ষমতায় টিকে থাকা,
ক্ষমতায় থাকবে। তো তাহলে ফ্যাসিস্ট হাসিনা যেটা লালন করত, যেটা তাদেরকে নির্দেশনা দিত, সেটাই তো তারা অ্যাপ্লাই করতো। তো ফ্যাসিস্ট হাসিনা তাদেরকে ভীষণ দিয়েছে, আপনারা দেখছেন কি 2041 এরকম অনেক ভীষণ দিয়েছে। আসলে ছিল কি, সে আমৃত্যু ক্ষমতায় থাকবে, ভোট ছাড়া, জনগণের ম্যান্ডেট ছাড়া, এবং জন্মের পরপর জন্ম, এবং সে চলে যাবে, হয়তো তার ছেলে জয় আসবে, তারপরে যদি মানে সে যদি কন্টিনিউ না করতে পারে বয়সের কারণে, আল্লাহ প্রদত্ত যদি তার কোনো কিছু হয়ে যায়, সেটাও সে একটা রিজিম এরকম করে গেছিল।
মানে প্রজন্মের পর প্রজন্ম ধ্বংস করে।
তো সেইখানে ছাত্রলীগ তো মনে করতো আমরা আজীবন ক্ষমতায়, তাদের ভিতরেই ছিল যে তারা আজীবন ক্ষমতা, এবং বিশ্ববিদ্যালয়গুলো আসলে শিক্ষার পরিবেশ কোনো কিছু ছিল না, এবং শিক্ষক নিয়োগের ক্ষেত্রেও ছাত্রলীগ যে পরিমাণ আপনি সেখানে হস্তক্ষেপ করছে, যার কারণে এই যে 16-17 বছর ইসে কোনো ভালো শিক্ষক ইউনিভার্সিটির ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে, সেগুলোও কিন্তু শিক্ষক হতে পারে না বিশ্ববিদ্যালয়। অতীতে আমরা কি দেখেছি, আমাদের যখন 2001-এও সে যে মতের লোক হোক, ডিপার্টমেন্টে first class first second third priority বেসিসে তারা টিচার হয়েছে। হাসিনার আমলে কিন্তু সেই সুযোগটা হয় নাই, তারা তো শিক্ষার পরিবেশ সেটাতে রাখেনি। শুধু তাদের এই ক্ষেত্রেই নাই, প্রতিটা শিক্ষা অঙ্গনগুলোতে প্রতিটা জায়গাতে তাদের ছিল নোংরা হস্তক্ষেপ।